রাজ্য জুড়ে শুরু নবম দুয়ারে সরকার কর্মসূচি। বিভিন্ন শিবিরে প্রায় 37টি প্রকল্পের সুবিধা পাবার পর আবেদন করা যাবে। কর্মসূচি চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। 2023-এর ডিসেম্বর শেষবারের মতো ক্যাম্প বসেছিল। এরপর এক বছরের বেশি সময় ব্যবধানে নবম দুয়ারে সরকার কর্মসূচি শুরু হলো জেলায় জেলায়। সেই মতোই আজ নদিয়ার রানাঘাট 2 ব্লকের যুগল কিশোর পঞ্চায়েতের দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হলো ভাটসা প্রাথমিক বিদ্যালয়ে। সকাল থেকেই দুয়ারে সরকার শিবিরগুলিতে ছিল লম্বা লাইন। আজকের এই শিবিরে উপস্থিত ছিলেন রানাঘাট 2 ব্লকের বিডিও শুভজিৎ জানা ও যুগল কিশোর পঞ্চায়েতের প্রধান গৌতম বিশ্বাস, এছাড়াও বিভিন্ন পঞ্চায়েত সদস্য সদস্যগণ। রানাঘাট 2 ব্লকের বিডিও শুভজিৎ জানা প্রত্যেকটি শিবিরে গিয়ে কাজকর্ম দেখাশোনার পাশাপাশি দুয়ারে সরকার কর্মসূচির মাঝে জাতীয় ভোটার দিবসে নতুন ভোটারদের হাতে ই ভোটার তুলে দেওয়া হয়। যুগল কিশোর পঞ্চায়েতের পক্ষ থেকে তাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। দুয়ারে সরকার কর্মসূচিতে লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী সহ 37টি প্রকল্পে আবেদন করা যাচ্ছে। আজকের এই কর্মসূচি ঘিরে জনস্রোত নেমেছে যুগল কিশোর পঞ্চায়েতের পাশে ভাটসা স্কুল প্রাঙ্গণ জুড়ে। যারা বিভিন্ন প্রকল্পে আবেদন করতে আসছেন, তাদের আবেদনপত্রগুলি সম্পূর্ণ বিনা পয়সায় লিখে দিয়ে সাহায্য করবার জন্য বিদ্যালয়ের বাইরে ছোট ছোট ক্যাম্প করা হয়েছে। সেখান থেকেই মানুষজন নিখরচায় আবেদনপত্রটি পূরণ করে সহজেই বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে পারছেন। 21-এর বিধানসভা ভোটের আগেই দুয়ারে সরকার কর্মসূচি ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বছরই 1 ডিসেম্বর থেকে শুরু হয় প্রকল্প। প্রতি বছরের মতো এবারও সফলতা পাবে দুয়ারে সরকার কর্মসূচি, আশাবাদী সকলেই।
না, আজকে তো আমাদের, আপনারা জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দুয়ারে সরকার যেটা শুরু করেছিলেন, এটা আজকে তার 9 ফেজ চলছে এবং আমাদের প্রত্যেকটা দিনই এটা চলবে যে কদিন হবে, 24 তারিখ থেকে 1 তারিখ। তো এখানে লোকজনেরও বেশ ভিড় হয়েছে দেখতে পাচ্ছি। মানে আমাদের দুয়ারে সরকারের প্রচারটা মানে জনগণের মধ্যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতই ছড়িয়ে দিয়েছে এবং মাইকিং করেছে যথেষ্ট, সেই জন্য আজকে অনেক লোক সাড়া দিয়েছে। তো আমরা চেষ্টা করি যে ব্লকের এন্ড থেকে বা গ্রাম পঞ্চায়েতের এন্ড থেকে যত রকম পরিষেবা দেওয়া যায় মানুষকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত পরিষেবাগুলো আছে সেই প্রত্যেকটা পরিষেবাকে তুলে ধরার চেষ্টা করছি। তার সঙ্গে আজকে ন্যাশনাল ভোটার্স ডে আছে, তো এই গ্রাম পঞ্চায়েতেরই যারা একদম নতুন ভোটার যারা হয়েছে, এই প্রথম ভোটার কার্ড যাদের তৈরি হয়েছে, তাদেরকেও আমরা ই এপিক কার্ড দিলাম এবং তাদের যে ভোটার কার্ড আছে সেটা বাই পোস্ট তাদের বাড়িতে চলে যাবে। তো এই মিলিয়ে আমরা একটা ওভারঅল একটা প্রোগ্রাম আজকে আমাদের রানাঘাট 2 নম্বর ব্লকের যুগল কিশোর গ্রাম পঞ্চায়েতে হচ্ছে। এখানে সমস্ত অফিসিয়ালস যারা আছে তারা তো আছেন, তার সঙ্গে সমস্ত জনপ্রতিনিধি আছে, তারাও দেখভাল করছে। সব মিলে একটা সুন্দর পরিবেশ।
দুয়ারে সরকার ক্যাম্পটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। তার থেকে বড় কথা হচ্ছে যে এই প্রকল্পটা 100-ই 100 ভাগ সফল এবং সাধারণ মানুষকে সরকারি পরিষেবা পেতে গেলে তার নিজের বাড়ি থেকে 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে লোকাল পঞ্চায়েতেই সে পেয়ে যাচ্ছে। তাকে বিডিও অফিসে বা অন্য কোনো সরকারি অফিসে যেতে হচ্ছে না। এটা অত্যন্ত সুন্দর এবং পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মহিলা, স্টুডেন্ট, কৃষক এরা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে বিরাটভাবে উপকৃত হচ্ছে এবং তারা ফর্ম ফিল আপ করার পরে সেইগুলো সুযোগ সুবিধাও তারা পাচ্ছেন।
দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে কি কি পরিষেবা দেওয়া হচ্ছে আজকে এখানে?
এখানে সবথেকে 32 রকম পরিষেবা দেওয়া হচ্ছে, আপনার ধরুন 37 রকম। সেখানে ধরুন লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথীর কার্ড, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবীদের কার্ড, এই সমস্ত পরিষেবাগুলো এখানে দেওয়া হচ্ছে।
মানুষের মধ্যে কেমন দেখছেন, কেমন সাড়া কেমন?
ব্যাপক ব্যাপক সাড়া। আজকে যুগল কিশোর গ্রাম পঞ্চায়েতে অন্ততপক্ষে কয়েক হাজার মানুষ এখানে এসেছিলেন এবং গভর্নমেন্টের তরফ থেকেও আর আমাদের দলের তরফ থেকেও সুন্দর ব্যবস্থা এখানে করা আছে, পঞ্চায়েতের তরফ থেকেও। কারণ কি, ফর্ম ফিল আপ থেকে শুরু করে যা কিছু একদম বিনা পারিশ্রমিকে সুন্দরভাবে আমাদের ছেলেরা সহযোগিতা করছেন।
সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.